সাবেক জিএম হারুন রশিদ ও মিজানুর রহমানের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
১২৫টি লাগেজ ভ্যান ক্রয় প্রকল্পে প্রতারণা, রাষ্ট্রীয় অর্থের ক্ষতি সাধন ও মিথ্যা তথ্য উপস্থাপনের মাধ্যমে অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করত রাষ্ট্রীয় ৩৫৮ কোটি টাকার আর্থিক ক্ষতি সাধনের অপরাধে মোট ৬ জনের বিরুদ্ধে এই মামলাটি রুজু হয়েছে।
এদিকে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ও তার স্ত্রী পারভীন চৌধুরীর বিপুল অবৈধ সম্পদের তথ্য পেয়েছে দুদক। মামলা হয়েছে তাদের দুজনের নামে।
পারভীন চৌধুরী, স্বামী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া এবং তার স্বামী জনাব মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া উভয়ের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪ দণ্ডবিধির ১০৯ ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
আওয়ামী লীগের আরও মন্ত্রী এমপির বিরুদ্ধেও অনুসন্ধান চালাচ্ছে কমিশন। মাহবুব কবির চপল, ATN Bangla, Dhaka.